দৌড়ে কলকাতাগামী চলন্ত ট্রেনে উঠতে গিয়ে আচমকা পা হড়কে রেল লাইনে পড়ে জখম যাত্রীর মৃত্যু হল রবিবার। এদিন সকালে রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তার। শনিবার রাত 9:45 নাগাদ রায়গঞ্জ স্টেশনের প্ল্যাটফর্ম থেকে রাধিকাপুর কলকাতা এক্সপ্রেস ট্রেনের জেনারেল কামরায় হুড়মুড় করে উঠতে গিয়ে শরীরের ভারসাম্য হারিয়ে সোজা ট্রেনের নিচে রেল লাইনে ছিটকে পড়েন ওই যাত্রী। প্ল্যাটফর্মের প্রত্যক্ষদর্শীরা তড়িঘড়ি জখম যাত্রীকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করে, কিন্তু শেষ রক্ষা হল না। এদিন সকালে লড়াই শেষ হয়ে যায়, মৃত্যু হয় ওই যাত্রীর। মৃতের নাম নীরেন হরিজন, বয়স 39 বছর, বাড়ি রায়গঞ্জ থানার মহিপুর গ্রাম পঞ্চায়েতের কান্ত সংলগ্ন ভগিলতা গ্রামে। স্ত্রী সহ তিনটি মেয়ে এবং 14 বছরের একটি ছেলে রয়েছে তার। স্বামীকে অকালে হারিয়ে দিশেহারা মৃতের স্ত্রী। অশ্রুসজল চোখে স্ত্রী বলেন, রায়গঞ্জ থেকে কলকাতা স্টেশন, এরপর সেখান থেকে নেমে হাওড়ায় ট্রেন ধরে কেরালা যাওয়ার কথা ছিল। সেখানে একটি কারখানায় কাজ করতেন তিনি। কয়েকদিন আগে বাড়িতে এসেছিলেন, আর কাজে যোগ দেওয়া হলো না। এদিন অর্থাৎ রবিবার ওই ব্যক্তির মৃতদেহ ময়নাতদন্তের পর পরিবারের হাতে তুলে দেয় রায়গঞ্জ থানার পুলিশ। রায়গঞ্জ থানায় একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু হয়েছে। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।